আসসালামু আলাইকুম। আসলে আমি যে কথাটা বলতেছি, দেখেন আসলে স্কাফ্লল্ডিং এর কাজ কিভাবে আর কি করে। এই যে স্কাফ্লল্ডিং এর কাজ দেখা যাচ্ছে, চারো সাইড দিয়ে স্কাফ্লল্ডিং এর কাজ করছে। এখন কি কারণে কাজ করছে, এটা লম্বায় তুলছে ওয়ালের সাথে, সেটা হলো আপনার রঙের কাজ আছে। দ্বিতীয় কথা কারেন্টের কাজ, ওই যে কারেন্টের কাজ দেখতেছেন, কারেন্টের কাজ আছে। এই রঙের কাজ কারেন্টের কাজের জন্য এই স্কাফ্লল্ডিংটা সাজা হয়েছে। স্কাফ্লল্ডিং এর কাজ করলে খুব রিস্কের কাজ হয়। এখানে দেখেন পুরা রুমটা স্কাফ্লল্ডিং দিয়ে সাজাইছে, ঠিক আছে। আর এত সুন্দর করে সাজা হয়েছে এটা বলার মতো না। একটা স্ট্যান্ড যদি টেরা বেঁকা থাকে, এই সিগালাটা ভাঙ্গি পড়ে যাইতে পারে, মানে সমস্যা হইতে পারে, বেঁকা হয়ে যেতে পারে, ঠিক আছে। এর জন্য প্রত্যেকটা স্ট্যান্ড মনে করেন আপনার সিধে রাখতে হবে, আর স্ট্যান্ড যেন খারাপ না পড়ে। হ্যাঁ, এটা স্কাফ্লল্ডিং এর কাজটা মূলত রিস্কের কাম ভাই, এটা সবাই হয়তো জানে যারা স্কাফ্লল্ডিং এর কাজ করে, কত উঁচুতে উঠি আর কি কাজটা করা লাগে। দেখেন বলার মতো না। এটা বাইরের সাইড, এটা বাইরের সাইড, বুঝছেন। তা আমার উপরে গেলে আরো দুই ভাই আছে, ওনারা স্কাফ্লল্ডিং সাজাচ্ছে। আর এগুলো সামান তোলার সিস্টেমটা কি জানেন? সামান তোলার সিস্টেম হলো আপনার এই নিচে দেখেন খাড়ায় আছে, নিচে আমার নিচে একজন, তার নিচে আরেকজন, তার নিচে আরেকজন, এরকম পাট করা আছে দেখেন, ওরকম করে লাইনে খাড়ায় থাকে মাল তোলা লাগে। তো যারা সৌদি আরব আসবেন তারা অবশ্যই এগুলা দেখবেন, দেখে লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট পান। হ্যাঁ, আর আমি ভিডিও করা গেলে মানে নিয়ম নাই, এটা আসলে লুকি করলে ভিডিওটা করা হয়, যাতে ফোরম্যান যদি সুপারভাইজার দেখে মোবাইল কাড়ি নিয়ে ভিডিও ডিলিট করে দেবে, ঠিক আছে। এটা করলে নিয়ম নাই। তো স্কাফ্লল্ডিং এর কাজ কিভাবে সুন্দরভাবে সাজায় দেখেন, একটা ঘরত স্কাফ্লল্ডিং এর কাজ এইভাবে আর কি করে, ঠিক আছে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই মানে কাজ শিখিয়ে আসবেন। অসংখ্য পরিমাণ ইউটিউবে কাজের ভিডিও আছে, আমার ইউটিউবের মধ্যে কাজের ভিডিও আছে, পাইপ ফিটার, স্কাফ্লল্ডিং, কারেন্টের কাজের, হ্যাঁ, সব ধরনের কাজের ভিডিও আছে, এগুলো দেখবেন। তো ভিডিওটা আর না বাড়িয়ে এখানে শেষ করলাম। আর দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আর মূলত এইটা বিল্ডিংটা কিসের প্রশ্ন করবেন ভাই, কিসের জন্য বানাচ্ছে? এটা হলো পানির ট্যাঙ্ক। দেখেন এখানে পানির ট্যাঙ্ক বসা, পানির ট্যাঙ্ক এটা।
মানে এক কথায় আপনার হলো পানি যে যাতায়াত করবে পরিষ্কার হবে, সেজন্য এই ঘর বানাইছে। পাইপগুলো দেখেন মোটা মোটা পাইপ বসায় রাখছে, ভারী ভারী ওজন ওজন আলাপ জিনিস। যাই হোক, ভিডিও বাড়াচ্ছি না। নেক্সট টাইমে যদি কারো ভিডিও লাগে কাজের, অবশ্যই আমাকে জানাবেন, আমি সব কিছু বলবো। ভালো থাকবেন।